আল মাসুক ওর একটা পোস্ট থেকে আমি পোস্টটা পড়লাম, কিন্তু ওরকম মানে not necessary practice, এমনি ও যেটা বলেছে হার্ট ব্রোকেন, আমারও খুবই গত দুই দিন ধরে খুবই মনটা খারাপ আমাদের বাংলাদেশে যে দুর্ঘটনাটা হয়েছে, তো ওই পরিপ্রেক্ষিতে লেখাটা আমার ভালো লেগেছে। তো ভালো লেগেছে মানে কি আমার হৃদয়টা ছুঁয়ে গেছে। ভালো লাগাটা এখানে ইম্পর্ট্যান্ট না, ভালো লাগুক আর না লাগুক। তো ওইখানের একটা কথা ছিল, ওইটাকে আমি হাইলাইট করতে চাই যে ওইটা নিয়ে যে সমস্যাগুলো হচ্ছে পরবর্তীতে, অ্যাক্সিডেন্ট হতেই পারে জীবনে যে কোনোখানে যে কোনো ক্ষেত্রে, এটা আপনি আকাশে থাকেন, বাতাসে থাকেন, আমেরিকায় থাকেন আর নোয়াখালীতে থাকেন, যেটা হবেই হবেই, দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু মূলত সমস্যাটা চরিত্রের। এই দেশ, এই অমানুষের। আপনি, আমি, আমরা সবাই নীতিহীন, মিথ্যাবাদী, বিশ্বাসঘাতক, মূর্খ। জাহান্নামে শয়তানের শাস্তি হয়, বাংলাদেশে না।
Bangali, when the whole Bangali nation uh, is mourning, meaningful, uh, Milestone College থেকে উত্তরা আধুনিক হাসপাতালে সিএনজি দিয়ে আসতে ভাড়া নেওয়া হয়েছে এক হাজার টাকা। উত্তরা উত্তর মেট্রো নিচ থেকে মনসুর আলী মেডিকেল রিক্সা দিয়ে আসতে ভাড়া নেওয়া হয়েছে একশো টাকা। ছোট ছোট বাচ্চারা যখন পোড়া শরীর নিয়ে বের হচ্ছিল, তখন উৎসুক জনতা মোবাইলে ভিডিও ধারণের ব্যস্ত ছিল। জনতার ভিড়ে ফায়ার সার্ভিসও ঠিকঠাক ভিতরে ঢুকতে পারেনি। সাংবাদিক আর সাধারণ মানুষ তাদের মুখের উপর ক্যামেরা ধরে বসল। বাচ্চাগুলো জড়িয়ে ধরে হাত পা ধরে একটি সেফ জায়গায় নিয়ে গেল না। রাস্তায় কোনো সিএনজি বা প্রাইভেট কার হাত বাচ্চাদের তুলতে চাইল না, হাসপাতালে পৌঁছে দিল না। উত্তরার রিক্সাওয়ালারা রিক্সার ভাড়া বাড়িয়ে দিল। রাজনৈতিক দলগুলো লাশের রাজনীতি শুরু করলো। বিএনপি ও জামাতের নেতারা দল বেঁধে ঢাকা মেডিকেলের প্রেমিসিতে শো শো ডাউন করলো। বার্ন ইউনিটের প্রবেশপত্র আটকে রাখলো। ট্রাম ট্রমাটাইজ বাচ্চাদের চারপাশ দিয়ে ঝুঁকি বাড়ল। সেনাবাহিনী আর মাইলস্টোনের শিক্ষার্থী আর শিক্ষকদের পিটিয়ে কলেজ থেকে বের করে দিল, তাদের ধাওয়া করল। প্রাইমারি সেকশন নাকি ছুটি হয়ে গিয়েছিল। সেই বাচ্চাগুলো মারা গেছে, তার স্কুল আর কোচিংয়ের জন্য বসেছিল। স্কুলের পরে নাকি কোচিং ধরতে হয়, করতে হয়, তাও স্কুলের ভেতরে। এই যুদ্ধ বিমানটি দুর্ঘটনা কবলিত হয়েছে, সেটি উনিশশো ছিয়াত্তর সালে মডেলের পুরা উত্তরায় কোনো বর্ণ ইউনিট নেই। বিমান দুর্ঘটনার পর যারা উদ্ধার করতে গিয়েছিল প্রচণ্ড গরমে কলেজের ক্যান্টিনে গেল, তারা কিনতে বাধ্য করা হয়। চাপ বাড়ল, মাইলস্টোন কলেজের এই ক্যান্টিনে অফ করে দেওয়া হয়। তখন সবচেয়ে বেশি পানির দরকার ছিল, কারণ পানির টাকা কে দেবে? পৃথিবীর সবচেয়ে অসভ্য মানুষ আমাদের দেশ। দিয়ে আবার এই গোল চত্বর দিয়ে যেন একটা পিকনিক স্পট, বেলুন পর্যন্ত বিক্রি হচ্ছে। কি নেই সে, কি নেই সেখানে? ঝালমুড়ি, ফুচকা, আইসক্রিম, ট্রাকে দেখলাম পানি এসেছে, তবে সেটা বিক্রির জন্য। কিছু শিক্ষার্থী ভলান্টিয়ার হিসেবে রাস্তা বন্ধ করে দিয়েছে অ্যাম্বুলেন্স পার করে দিতে, কিন্তু তারা ব্যর্থ। সবাই গাড়ি থেকে নেমে হেঁটে দাঁড়িয়ে আছে রাস্তার মাঝে। ঘটনার পর ঘটনা, মেট্রোর দগ্ধ শিক্ষার্থীর পরিবহন ব্যবহার করা যেত, কিন্তু তার করা হলো না। চার ঘন্টা পর অনেক বাচ্চা মারা যায়, ততক্ষণে তাও দেওয়া হলো মাত্র একটি বগি। এই ছবি তোলার ব্যস্ত, এই এই ক্ষমতা দেখাতো, সেই সহানুভূতি প্রকাশের নামে নিজেকে প্রকাশ্যে এই সকল প্রকাশ কি যে জঘন্য, বিশ্রী, কি কুৎসিত। মূলত সমস্যাটা চরিত্রে। এই দেশ, এই অমানুষের, আপনি, আমি, আমরা সবাই নীতিহীন, মিথ্যাবাদী, বিশ্বাসঘাতকতা, মূর্খ। এ দেশ থাকার চেয়ে জাহান্নামে থাকা ভালো। সেখানেই শয়তানের শাস্তি হয়, এখানে হয় না। আজকের দুর্ঘটনার পর কি প্রশিক্ষণ কেন্দ্রটা শহরের বাইরে সরানো হবে? দুই দলের লোকজন বার্ন ইউনিটের সামনে গিয়ে পলিটিক্যাল স্লোগান দিতে আঘাত বাচ্চাগুলোর ইনজেকশন ইনফেকশনের রিস্ক বাড়িয়েছে, ইনফেকশনের রিস্ক বাড়িয়েছে। আগের এক দল উল্লাস করেছে তাদের আপাকে ছাড়া দেশ দেশ উচ্ছনে যাচ্ছে এই খুশিতে।